হ্যাঁ। ও পোলা তোর চরিত্র কেমন?
আর কিছু লাগবে না, আসো এদিকে এদিকে। ভাই শর্টের আপনি এদিকে।
তুই যে পোলা নয় রে ভোলা, সাজিস না আর সঙ্গ।
ধর মিয়া সরো।
আড্ডাবাজি করিস না তুই ফোনে কাটে বেলা, মেসেঞ্জারে কাকার সাথে চালাস প্রেমের ভেলা।
ডান করে অ্যাকশন। হ্যাঁ, অ্যাকশন।
আড্ডাবাজি করিস না তুই ফোনে কাটে বেলা, মেসেঞ্জারে কাকার সাথে চালাস প্রেমের ভেলা। তুই যে পোলা নয় রে ভোলা, সাজিস না আর সঙ্গ। তুই যে পোলা নয় রে ভোলা, সাজিস না আর সঙ্গ।
আবার আবার।
তুই যে পোলা বড়ই ভোলা, সাজিস না আর সঙ্গ। ভালোবাসা ডাকলে কাছে দেখাস না আর রং। লোকের সামনে নাটক করো, সুযোগ পাইলে জড়াই ধরো, বুঝা গেছি পোলারে তোর চরিত্র কেমন। তুই যে পোলা নয় রে ভোলা, সাজিস না।
সামনে আসছো।
তুই যে পোলা বড়ই ভোলা, সাজিস না আর সঙ্গ। ভালোবাসা ডাকলে কাছে দেখাস না আর রং। লোকের সামনে নাটক করো, সুযোগ পাইলে জড়াই ধরো, বুঝা গেছি পোলারে তোর চরিত্র কেমন। তুই যে পোলা।
নির্রাজ ভাই। অ্যাকশন।
আরে কি করতেছো?
ওকে যা।
কি সমস্যা তোমার?
পাঁচ লাখ টাকা খরচ করে বিশ লাখ টাকা সেট বানছি, আর এখন আপনারা চরিত্র কেমন গানটি দেখে আসেন না কেন?
ভাই প্লিজ তাড়াতাড়ি দেখে আসেন এফবিএস এন্টারটেইনমেন্ট, আপনার আমার খবর আছে।
আজকে তোর একদিন কি আমার একদিন।
তোর চরিত্র আসলেই ভালো না।
তোর চরিত্র আসলেই ভালো না।
সবাই
চরিত্র কেমন? চরিত্র খারাপ না, এইটাই ছেড়ে দে।
চরিত্র কেমন? হ্যাঁ, চরিত্র কেমন গানটি সবাই অবশ্যই দেখবেন, আমরা তো দেখবোই, আপনারা দেখবেন তো?
ও
দাও।
রেডি, অ্যাকশন.
চরিত্র কেমন গানটি অবশ্যই দেখবেন, আমরা তো দেখবো, আপনারা দেখবেন তো?
এটা বলছেন আমার চরিত্র।
Ready, camera rolling, action.
হ্যাঁ,
চরিত্র কেমন?
না না, আপনি বলুন কি করছো?
ও,
Camera roll and action.
কি করছো?
চরিত্র কেমন?
আপনারা ভাবছেন আমার চরিত্র নিয়ে? না, আমি নতুন একটি গান করলাম, গানটির নাম হলো চরিত্র কেমন। এই গানটা রিলিজ হবে F B S entertainment, right?
হুম।
গানটা অসম্ভব সুন্দর, সেট দেখে বুঝতেই পারছেন। আপনাকে সবাইকে আমন্ত্রণ, F B S entertainment subscribe করবেন আর গানটা দেখতে ভুলবেন না। Love you all.
ধন্যবাদ।